আমি অজ্ঞদের থেকে আল্লাহর কাছে কি চাচ্ছি? পানা চাচ্ছি। কেন এই কথাটা বলছিলেন জানেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি, তার সন্তান ছিল না। আর একটা বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল, কিন্তু ছেলে সন্তান ছিল না। আমাদের সমাজে কিন্তু এই একটা বিষয় নিয়ে দেখেন তো বাস্তবতা আছে না নাই? সেটা হলো ভাইয়ের একজনের দুই মেয়ে, তিন মেয়ে, চার মেয়ে, পাঁচ মেয়ে, তার সন্তান ছেলে সন্তান নাই। আর এক ভাইয়ের এক সন্তান, দুই সন্তান, তিন সন্তান, ছেলে সন্তান আছে। যার ছেলে সন্তান আছে সে ওই যার ছেলে সন্তান নাই শুধু মেয়ে সন্তান, তাকে জমির ভাগ দিতে চায় না। হ্যাঁ, তুই জমি দিয়ে কি করবি, তোর খাবে কেরা? কি তুই মরে গেলে তো তোর সম্পদ আরেকজন নিয়ে যাবে, এত জমি জমি করস কেন, ভাগ ভাগ করস কেন? আছে না সমাজে? আছে। মানে ওর মেয়ে আছে আর তার কি আছে, সে ছেলে দিয়ে বড়াই করতেছে, জমি দিয়ে কি করবি? তো এইরকম অহংকার বশত কিছু কথা, অহমিকে কিছু কথা আমাদের সমাজে আছে যে ভাই যদি মেয়ে থাকে তার যদি ছেলে না থাকে তাকে সব সময় জমি জমা থেকে কি ঠগানো হয়। এই জমি দিয়ে কি করি, এত জমি দিয়ে কি, মরে গেলে তোর শেষ সব, তোর বাতি ধরানোর কেউ নাই। আছে না এই কথাগুলো? আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি ছিল, তার সম্পদ ছিল। একটা বর্ণনা আসছে তার সন্তান নাই, আরেক বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল। এখন ওই ব্যক্তির আরেক ভাই ছিল, সেই ভাইয়ের ছেলে সন্তান ছিল। এখন তারা জানতে পারলো যে যেহেতু আমার চাচার ওই ভাতিজা, সে জানতে পারলো আমার চাচার যেহেতু ছেলে নাই মেয়ে আছে, তা আমি যদি আমার চাচাতো বোনটাকে বিবাহ করি তাহলে তো চাচার সব সম্পদ। এটা আমাদের সমাজে এরকম একটা আছে না নাই? জোরে আছে। দেখেন আল্লাহর কালাম কোরআন সব বলতেছে। তো এখন চাচার কাছে ভাতিজা যায় যখন অফার দিছে যে চাচা আমি এরকম বিবাহ করতে চাই, চাচা ওই ভাতিজার কাছে বিবাহ দিবে না, কারণ ভাতিজা দুশ্চরিত্রের লোক, খারাপ। তো চাচা ডাইরেক্ট প্রত্যাখ্যান করে দিছে যে না, আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দেব না, বা আমি আমার ভাস্তের কাছে মেয়ে বিয়ে দিব না। তখন ছেলেটা ফোন দিয়া করলো কি যে এবার তাহলে তোমার আর দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নাই, আমি তোমাকে মারবো, এরপরে তোমার মেয়েকে আমি বিবাহ করব, সব সম্পদ কি হবে আমার হয়ে যাবে। এগুলা আমাদের এ সমাজেও আছে না নাই? আছে না নাই? আছে। তখন কি করলো, রাতের বেলা ভাতিজা তার চাচাকে মেরে ফেললো। মেরে ফেলার পরে ঘটনা শুধু এখানেই ঘটায় নাই, ওই এলাকার দুশ্চরিত্র লোকদের থেকে বাঁচার জন্য কিছু কিছু ভালো লোক এলাকা ছেড়ে আলাদা একটা কলোনি তৈরি করছে, আলাদা একটা জায়গায় তারা ভালো লোকগুলো সেখানে শুধু বসবাস করে। আমাদের এরকম আছে না, এই 15-16 বছর অনেকেই ঘর বাড়ি ছাড়া হয়েছিল না? হয়েছিল। এখন মনে হচ্ছে না, এখনো হয়, আছে না? যাই হোক, তো এই লোকগুলো আলাদা একটা জায়গায় বসবাস করার জন্য তারা ভালো মানুষগুলো এলাকা ছেড়ে চলে গেল। এখন এই ভাতিজা তার চাচাকে যে মারছে, মারার পরে এই চাচার লাশটা নিয়ে যায় ওই মহল্লা, ভালো লোকদের মহল্লার বাড়ির দরজার সামনে নিয়ে যায় রেখে এসে। আইসে সকালবেলা বলতেছে আমার চাচাকে খুঁজে পাই না, চাচাকে খুঁজে পাই না, চাচাকে খুঁজে পাই না। এরপরে খুঁজতে খুঁজতে যা দেখলো যে ওই মহল্লার লোকদের ঘরের কাছে তার চাচার লাশ। তখন এ আবার ফোন দিয়ে করলো যে এই লোকগুলো আমার চাচারে মারছে। দেখছেন, চক্রান্ত শুধু এখন ছিল তা না, এটা আগেও ছিল। কথাটা বুঝতে পারছি? আগেও ছিল। আমার ভাইরা, ওই লোকগুলো ঘুম থেকে উঠে দেখে লাশ, আশ্চর্য হয়ে গেল। এখন এই ভাতিজা চাচার প্রতিশোধ নেওয়ার জন্য লোকজন গোসল করলো, ওই লোকদের উপর হামলা করবে। দেখেন, ওই লোকদের উপর হামলা করবে, এটা ন্যায় না অন্যায়? কে মারছে? ভাতিজা মারছে। আবার ভাতিজা তার বংশের বাকি লোকদেরকে নিয়ে তাদের উপর হামলা করার জন্য যাচ্ছে। এবার ওই ভালো লোকগুলো তারাও প্রস্তুতি নিল। এর মধ্যে থেকে এক দুই দল লোক আলাদা হয়ে গেল। তারা বলল মারামারির প্রয়োজন নাই, এরা দাবি করতেছে আমার চাচাদেরকে এরা মারছে, তারা বলছে আমরা মারি নাই, আমরা তার সঙ্গে কথাও বলি নাই, দেখিও নাই, তার সাথে দেখাও হয় নাই, তাহলে মারল কে? তখন দুই দল লোকের মধ্যে থেকে পরামর্শ, ভালো কিছু মানুষ দুনিয়ায় সব সময় থাকে, তারা বলল তোমরা এইভাবে মারামারি না করে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, তার কাছে গেলে সে অবশ্যই বলে দিতে পারবে প্রকৃতপক্ষে তার হত্যাকারী কারা, প্রকৃতপক্ষে হত্যাকারী কারা। যখন এই কথা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, নবী মুসা, আমাদের সমাজে একটা বিশাল গন্ডগোল হয়েছে, একদল লোক তারা মারামারি করতেছে, একজন লোক মারা গিয়েছে, আর এক দলের বাড়ির কাছে তারা পেয়েছে। এখন তারা দুই দল মারামারি করছে, প্রকৃতপক্ষে হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি এর একটা সুরাহা করে দেন। যখন সুরাহা করে দিল, সুরাহাটা এমন ছিল, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী মূসা, তুমি এই লোকদেরকে একটা গরু জবাই করতে বলো। কি করতে বলো? গরু জবাই করতে বলো। তারা যদি গরুটা জবাই করে, এরপর আমি বলে দিব সত্যিকারে হত্যাকারী বাইর হয়ে যাবে। যখন গরু জবাইয়ের কথা বললেন, এরপরে ডাক দিয়ে বলা হচ্ছে যে তোমরা একটা গরু জবাই করো। গরু জবাইয়ের কথা যখন বলা হলো, সঙ্গে সঙ্গে তারা আবার ওখানে একটা শর্ত জুড়ায় দিল, কেমন গরু জবাই করব, গরুটার বয়স কেমন হবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার তো বিপদে ফেলাইছে, আপনি গরু জবাই করতে বলছেন, এরা আবার আর একটা জিনিস আমার কাছে চায়, বলে কি, গরুর বয়স কত হবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গরু একবারে কম বয়সেরও হবে না, বৃদ্ধাও হবে না, মধ্যম বয়সী লাগবে। কি লাগবে বলেন? মধ্যম বয়সী লাগবে। এই কথা যখন বললেন,